অনুরোধ করছি আমাদের আইজিপি স্যার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার।
আলফা টু স্যার নিজের বাসভবনে আছেন। আমার কথা হয়েছে আমার কথা হয়েছে পাঁচজন সমন্বয়ক না মনিটর এখান থেকে যাবে ওনার কাছে, উনি সবার সামনে এসে হাত জোর করে মাপ চাইবেন। যদি উনি মাপ চাইতে না পারেন, উনাকে আমরা সসম্মানে এখান থেকে বিদায় করে দিব, যাতে নেক্সট যাতে দ্বিতীয়বার উনি সিলেট জেলার গেট দিয়ে ঢুকতে না পারেন।
আমি এক সেকেন্ডের জন্য বাসা যাই নাই, এই এক গেঞ্জি এক কাপড় আজকে আমি চার দিন। আচ্ছা, এই যে এগারো দফা দাবি, এই দাবিগুলো আমরা এখন স্যার কথা বলবো, কথা বলবো।
রাজনীতিকরণের কোনো চাকরি করতে চাই নাই, আমরা কাউকে মারতে আসি নাই, কেউ আমাদেরকে মারবে সেটাও কাম্য না। এই সকল দাবি দাবার সাথে স্যাররা একমত।
স্যাররা খেয়ে স্যার
আমাদের তো এখান থেকে তোরে ভাই স্যার তো আমি তো আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
আমরা পুলিশ বাহিনী, আমরা ছয় মাস এক বছর ট্রেনিং করে আমরা চাকরিতে আসছি। আমাদের ভিতরে অনেক রাগ, যতটুকু রাগ দেখানো সম্ভব না এর থেকেও বেশি রাগ, কিন্তু আমরা সেই রাগটা আমাদের এগারো দফা দাবিতেই দেখাবো। আমরা এই রাগ নিয়ে কাউকে আক্রমণ করব না, কোনো সরকারি প্রতিষ্ঠান ভাঙচুর করব না, নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করব না।
আমার ভাই কবরে বিসিএস বাহিরে, পুলিশের বৈষম্য চলবে না, চলবে না, পুলিশের বৈষম্য চলবে না, চলবে না।
তোমরা একটু আমাদের কথা শোনো, আমরা বিষয়টা পরিষ্কার করি। এই যে নৃশংস একটি ঘটনা ঘটেছে, আমাদের সহকর্মী যাদেরকে নৃশংসভাবে থানায় রাস্তায় যে যেখানে পেয়েছে হত্যা করেছে, সেইটা অত্যন্ত ধিক্কারজনক একটি ঘটনা। সেটা বাংলাদেশ পুলিশের একজন সদস্য হিসাবে আমার দ্বারা মেনে নেওয়া সম্ভব না।
এবং ছাত্র আন্দোলন ভাইদের প্রতি যে আন্দোলনের জন্য আপনারা বৈষম্য বিরোধ করছেন সারা বাংলাদেশকে, কেন পুলিশের মধ্যে কেন ওই বৈষম্যতা থাকবে? আমরা এটার জন্য অনুরোধ করছি ভাই, আপনারা আমাদের প্রতি সমর্থন দিয়ে আমাদের এই আন্দোলনকে, আমাদের ন্যায্য দাবি যদি হয়ে থাকে তাহলে জনগণকেও বলছি আমরা এই দাবির প্রতি একত্রতা বোধ করেন এবং আমাদের দাবির প্রতি আমরা অনুরোধ করছি আমাদের এই দাবিগুলো আপনারা পূরণ করার ব্যবস্থা করেন। এবং সাংবাদিক ভাই, মিডিয়া ভাইদের প্রতি অনুরোধ করছি ভাই, আমাদের এই অসহায়ত্ব সম্ভব করার মতো আমরা চোরের মতো, আমাদের ফ্যামিলির নিরাপত্তা নাই। আমরা পুলিশ স্ট্যান্ড থেকে ওয়ার্ল্ড টপকে চোরের মতো আমাদের পরিবারকে পর্যটন, আমার সহকর্মীবৃন্দ যারা আছেন সবাই এরকম পুলিশ স্ট্যান্ড থেকে ওয়ার্ল্ড টপকে চোরের মতো আরেক পাশে আশ্রয় নেওয়া লাগে ভাই। আমরা কোন পরিবারে এত বসবাস করছি ভাই?
ভাই, আপনাদের একটা প্রশ্ন ছিল, আপনাদের ভাই মারা গেছে, আপনাদের কষ্ট লাগছে, আমাদেরও সাংবাদিক ভাই মারা গেছে। আজকে আপনাদের এই দুঃখের দিনে আপনাদেরকে শেখ হাসিনা।